এই মুহূর্তে রাজ্যের খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেট। রাজ্যের পরিবহন দপ্তরের তরফে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, যেমন তেমন হেলমেট পরে আর বাইক চালানো যাবে না। একেবারে রাজ্যের ঠিক করে দেওয়া is standard helmet পরে আপনাদের এবারে বাইক চালাতে হবে। এই হেলমেট না পরলে বিপদ। ইতিমধ্যে রাজ্যের পরিবহন দপ্তরের তরফে নির্দিষ্ট বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে কোন হেলমেট পরে আপনাদের এবারে বাইক চালাতে হবে। টু চাকার হুইলারদের জন্য নতুন নিয়ম লাগু করলো রাজ্যের তরফে। কি নতুন নিয়ম, বিস্তারিত ভিডিওর মাধ্যমে। মাথা বাঁচলেই প্রাণ বাঁচবে, তাই মাথা বাঁচাতে বাইকারদের হেলমেটের গুণগত মানদণ্ড ঠিক করে দিল সরকার। বন্ধুরা, বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছে কি ধরনের হেলমেট পরে বাইক চালাতে হবে। এই দিন পরিবহন দপ্তরের কর্তাদের কথায়, যেমন তেমন হেলমেট পরে বাইক চালানো যা, না পরে চালানো তাই। দুর্ঘটনা ঘটলে মজবুত হেলমেট মাথা না ঢাকা থাকলে ক্ষতি এড়ানো সম্ভব নয়। তাই নির্দিষ্ট মানদণ্ডে তৈরি হেলমেট পরে বাইক চালানোর উপর জোর দিচ্ছে রাজ্যের সরকার। বন্ধুরা, হেলমেট অবশ্যই is standard হতে হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডের পরামর্শ অনুযায়ী আইএস 4151 2015 এই হেলমেট পরতে হবে। একই সঙ্গে বাইকে চালক ছাড়া আরেকজন যাত্রী বসতে পারবে বলে জানানো হয়েছে। বন্ধুরা, পরিবহন দপ্তরের কর্তারা জানান, বাইক থেকে শুরু করে অন্য গাড়ির চালকদের উপর সচেতনার প্রচার বাড়ানো হবে। বিভিন্ন জায়গায় করা হবে এ নিয়ে ক্যাম্প। আগামী 23শে November West Bengal Motor Vehicle Technical Officers অ্যাসোসিয়েশনের তরফে নিউ টাউন ইকো পার্কের পাশে যে একটি সেফ ড্রাইভ সেভ লাইফের প্রচার চালানো হবে, সেখানে কলেজের পড়ুয়াদের হাতে তুলে দেওয়া হবে হেলমেট। তাছাড়াও গাড়ি বা বাইক চালানোর সময় কি করা উচিত আর কি করা উচিত নয় সে বিষয়ে প্রচার চালানো হবে। পরপর 2 ঘন্টা বেপরোয়া গতির গাড়িতে প্রাণহানি, আর তারপরেই দুর্ঘটনা রোধে মুখ্যমন্ত্রীর নির্দেশে বৈঠকে বসেছিল পুরমন্ত্রী ফিরহাদ হাকিম, পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। সেখানে বাসের রেষারেষি বন্ধের পাশাপাশি বাইকের গতি নিয়ন্ত্রণ এবং হেলমেট পরার উপর জোর দেন দুইজনই। দুর্ঘটনা থেকে মাথা বাঁচাতে হেলমেট নিয়ে নয়া নির্দেশিকা জারি করা হয়েছে। সেখানে স্পষ্ট উল্লেখ, যেমন তেমন হেলমেট নয়, নির্দিষ্ট মানদণ্ডের হেলমেট পরতে হবে বাইক সওয়ারিদের। তা দেখতে চালানো হবে নজরদারি। তাই এবার থেকে দুর্ঘটনায় মাথা বাঁচাতে হেলমেটের নির্দিষ্ট মান ঠিক করে দিল রাজ্যের সরকার। এই দিন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী বলেন, বন্ধুরা, পথ নিরাপত্তায় এবার থেকে নজরদারি আরও বাড়ানো হবে। বেপরোয়া গতিতে বাইক চালানো যাবে না, আর সরকারের ঠিক করে দেওয়া নির্দিষ্ট মানদণ্ডের হেলমেট পরতে হবে। সেক্ষেত্রে কোনো দুর্ঘটনা ঘটলেও প্রাণহানির আশঙ্কা কমবে। বন্ধুরা, ইতিমধ্যে রাজ্যের ঠিক করে দেওয়া হেলমেটের নয়া মানদণ্ড কি সেটাই দেখতে পারলেন।
Is standard helmet পরতে হবে, 4151 এবং 2015 এই হেলমেট পরতে হবে, না হলেই কিন্তু আপনাদের হয়তো ফাইন হতে পারে। কেননা এই কাজ করার একটাই উদ্দেশ্য, যাতে করে নিরাপত্তা বজায় থাকে, যাতে করে কোনো রকম দুর্ঘটনা ঘটলে মাথায় যাতে কোনো চোট না লাগে। সে বিষয়ে ইতিমধ্যে এই দিন কিন্তু পরিবহন দপ্তর একটি মিটিং করে, সেই মিটিং থেকে নতুন নির্দেশিকা জারি করা হয়। এই নির্দেশিকা মেনে এখন কিন্তু পরিবহন দপ্তর নজরদারি চালাবে। এই আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এ বিষয়ে আপনার কি মতামত কমেন্ট বক্সে জানাবেন। আপনি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে। তাছাড়া আমরা দৈনিক কিন্তু বিভিন্ন রকমের আপডেটগুলি লাইভ আকারে উপস্থাপন করে থাকি, আপনারা লাইভ সেকশনে গিয়ে সেই ভিডিওগুলি দেখে নিতে পারেন। যাই হোক, এই ছিল আপডেট। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক।